প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক দিয়ে সার্চ বার এখানে লিখবেন cut OUT cut out PRO pro লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম এক কাট আউট প্রো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি চলে আসবেন মূল পেজে। সেখানে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন passport photo maker. Passport photo maker এখানে চলে আসবেন। এখানে আসার পরে পাসপোর্ট ফটোমেকার এর উপর ক্লিক দিবেন। আপনাকে নিয়ে যাবে সেই আপনার এখান থেকে আপনার কার্যক্রম শুরু। তারপর এখানে আপনি আপলোড ইমেজ, যে ইমেজটা আপনি আপনার প্রফেশনালভাবে প্রফেশনাল করতে যাচ্ছেন সেই ইমেজটা আপনার গ্যালারি থেকে নিয়ে আসবেন। ধরুন আমি এই ছবিটা এই যে আপলোড হচ্ছে, এই যে আপলোড হয়েছে, পাসপোর্ট সাইজে চলে আসছে আমার ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে। এখানে আপনি কমন সাইজ, এখানে সাইজ পরিবর্তন করতে পারবেন, পরে সাইজ পরিবর্তন করতে পারবেন, পেপার সাইজ এটা পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনি কালার পরিবর্তন করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড যে কালার দিবেন ওটা সিলেক্ট করবেন। আমি যেহেতু সাদা, আমি একটা কালার দিয়ে দিলাম। তারপরে আপনি এই ছবিটা কীভাবে প্রফেশনাল করবেন সেটা এখন দেখাবো। তো আপনি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এবং লাইক দেননি অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। তারপরে দেখেন শার্টের চিহ্ন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন অনেক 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 শার্ট আছে, পাঞ্জাবি আছে, আপনার কোট টাই টাইয়ের অনেক ডিজাইন। তো ম্যান্স, এটা ছেলেদের আছে, ওম্যান্স মেয়েদের আছে, এই যে মেয়েদের আছে এবং চিলড্রেন ছোটোদের আছে অনেক, A to Z, ছোটো মেয়েদের ছোটোদের সবারই আছে। এখন এখানে আপনি যেটা সিলেক্ট করবেন, যেটা ভালো লাগে, আপনি মনে ধরেন আমি এটা সিলেক্ট দিলাম, টাই, কোট টাই। এই যে দেখেন হয়ে গেছে প্রফেশনাল। আপনার ব্যাগ, আপনার এভাবে আপনারা কোটটা এবং প্রফেশনালভাবে ছবি তৈরি করে নিতে পারবেন। এই ছিল আমার ভিডিও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।